ওই না, একটা আমার নতুন বউ আর একটা আমার এই নতুন গার্লফ্রেন্ড। বললাম ভাই চলেন আমারও।
নষ্ট হয়ে গেছে। এই একটা মেয়েকে নিয়ে কয়জন?
না ভাই দুইটা।
ও আচ্ছা দুইটা।
তা এরপর একটা ডাক্তারের কাছে একটা রুগী গেল, তা বলতেছে স্যার দেখেন বুকে সমস্যা হয়েছে, একটু কিছু করেন। হ্যাঁ বুঝছি আপনার বুকে হার্ট অপারেশন করতে হবে, তা শুয়ে পড়েন। ওই আপনি অপারেশন ঠিকভাবে করতে পারেন তো? হ্যাঁ ঠিকভাবে করতে পারি, ওই 99% আনসাকসেসফুল হয়। ওই কি তার মানে তাই মরে যাবো? আরে না, অলরেডি 99 জন মরছে, আপনি 100 নাম্বার।
Super doctor, super.
তা এরপর সাইফুল ভাই গার্লফ্রেন্ড টিভি দেখতেছে, তারপরে গেল পুলিশ স্টেশনে, গিয়ে বললো যে আমার ঘরে সবকিছু চুরি হয়ে গেছে। তা পুলিশ বললো যে কি ব্যাপার সবকিছু চুরি হয়ে গেছে, আপনি কইছিলেন? বললেন হ্যাঁ আমি ওই রাতে ঘুমাচ্ছিলাম। তারপরে ওই সাইফুল ভাই গার্লফ্রেন্ড বললো যে একটু কিছু করেন। তারপরে পুলিশ বললো কি যে আপনি ঘরে যখন ঘুমাইছিলেন তখন কি চোর ঢুকছিল বুঝছিলেন? না বুঝি নাই। কে কি করতেছিলেন? আমি তখন ঘুমায় ঘুমায় স্টার জলসা দেখতেছিলাম।
বোঝে না সে, বোঝে না। ইয়া
ইয়া ইয়া না না, সে তখন ওই যে কিরণ মালা আছে না, ওইটা দেখতেছিল।
ও আচ্ছা, thank you.